সদানন্দ সদন, অর্থাৎ কালীঘাটে সদানন্দ রোড যার নামে, সে সদানন্দ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আছি আমি। রয়েছেন অরুণেন্দু বন্দ্যোপাধ্যায়, সদানন্দ বন্দ্যোপাধ্যায় তৃতীয় প্রজন্ম। এই বাড়িটির বয়স মাত্র একশো পঁয়তাল্লিশ বছর। আসলে অরুণেন্দু বন্দ্যোপাধ্যায় নিজে একজন পৃথিবী বিখ্যাত সিভিল ইঞ্জিনিয়ার, একজন রেস্টোরার, ঐতিহ্য সংরক্ষক। তাই এই বাড়িটিও তিনি দারুণভাবে সংরক্ষণ করেছেন, একদম ছাদ থেকে একদম মাটি অবধি, ফ্লোর অবধি। ঘুরে দেখব, এই বাড়ির হোম ট্যুর করব আজকে। অরুণেন্দু বন্দ্যোপাধ্যায় একজন বিখ্যাত সিভিল ইঞ্জিনিয়ার, অসম্ভব ভালো ছবিও আঁকেন।
অরুণেন্দুদার গুহা ঘর আর কি।
আমি বলি অরুণেন্দুদার এটা গুহা ঘর।
সুন্দর রক্ষণাবেক্ষণ, আর বিশেষ করে এই যে বিম দেওয়া যে সিলিং, কাঠের পরিবর্গা, এই যে কি সুন্দর।
কাঠের পরিবর্গা, গ্রেট গ্র্যান্ডমাদার তার বাক্স।
মাদার, এটাও তো মানে সাংঘাতিক, মানে এটা কিসের বাক্স ছিল, সিন্ধুকের মতো?
বারমাটি।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি।
প্রপিতামহী।